আবারও চার দিনের রিমান্ডে সালমান এফ রহমান। আশুলিয়া থানার শাহাবুল ইসলাম হত্যা মামলায় আবারও চার দিনের রিমান্ডে পাঠানো হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে। বৃহস্পতিবার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এ আদেশ দেন। একই হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও গ্রেপ্তার দেখানো হয়েছে। মামলার কাগজপত্রের তথ্য থেকে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আশুলিয়ায় গত চার আগস্ট গুলি করে শাহাবুল ইসলামকে হত্যা করা হয়। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত তেরো আগস্ট গ্রেপ্তার হন সালমান এফ রহমান সহ আনিসুল হক। এখন পর্যন্ত সালমান এফ রহমানের এগারো মামলায় একষট্টি দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। অন্যদিকে বিভিন্ন মামলায় আনিসুল হকের ছাপ্পান্ন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।